নমস্কার বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো গতকাল বিকেলের ভিডিওর কিছু অংশ, তো সকাল দুপুর প্রতিদিনই দেখাই বাড়িতে কি করি না করি। বিকেলটা এ পর্যন্ত আপনাদের সামনে দেখানো হয়নি। আজকের ভিডিওটা কিন্তু পুরাটাই আমার মাসিকে নিয়েই। আমার মাসি বিকেলবেলা কী করে, আমাদেরকে দুপুরে খাওয়া দাওয়া করিয়ে বাসনপত্র ধুয়ে তারপরে চলে আসে কিন্তু গাছে জল দিতে। তো প্রতিদিন এই কাজটা করে, বিশেষ করে শুকনা দিনে, শুকনা মৌসুমে বেশি প্রয়োজন হয় জল দেওয়ার, যেহেতু একেবারেই সব কিছু শুকনা হয়ে থাকে। তো এই যে আমার একটা লেবু গাছ, কাগজি লেবুর গাছ, এটা কিন্তু অনেক বড় একটা গাছ। তো ওটাকে মাসি প্রতিদিন এই যে গোড়ায় জল দেয়। তারপরে এটা একটা 12 মাসি কাঁঠাল গাছ, এটার বয়স 1.5 বছর, কিন্তু এবার এসে দেখলাম যে একটা কাঁঠাল হয়েছিল, কিন্তু আবার পচে পড়ে গেছে। তো আশা আছে যে আগামীতে হয়তো এই কাঁঠাল গাছে কাঁঠাল খেতে পারবো। তো এই যে একে একে প্রত্যেকটা গাছের গোড়ায় মাসি জল দিতেছে। তো আমার কিন্তু অনেকগুলো লেবু গাছ, প্রায় দেশি লেবু আছে 10-12টা, আর একটা দুইটা কাগজি লেবু। তো তার চেয়ে বড়, সবচেয়ে বড় কাগজি লেবুর গাছটাই। তো মাসি এই যে সব দিকেই কিন্তু মাসির খেয়াল থাকে, এদিকে জলও দিতেছে, ওইদিকে মুরগি ঘরে উঠানোর সময় হয়ে গেছে, ওই মুরগিটাও ঘরে উঠিয়ে নিছে। তো মাসি সাধারণত এই কাজগুলি বেশি পারে, যে সূক্ষ্ম কোনো কাজ এতটা পারে না। গ্রাম্য যে কাজগুলি, যে মাটি কাটা, জমি থেকে বনানা, ধান বানা, ধান শুকানো, ধান সিদ্ধ করা, এই কাজগুলি মাসি বেশি ভালো পারে। কিন্তু গুছিয়ে কাজ করা এটা একেবারেই অসম্ভব। মাসির কাছ থেকে এটা আশা করা যায় না। কারণ আমি অনেকগুলো ভিডিওতে বলেছি, মাসি কিন্তু একটু পাগল টাইপের মানুষ, যে ভালো থাকে থাকে হঠাৎ করে কিন্তু রেগে যায়। এরকম মাসিকে চালানো অনেক কষ্ট। আশেপাশের মানুষ বলে যে আপনি কি করে ওকে ধরে রাখছেন? তো ধরে রাখছি একটা বিষয় নিয়ে, তো তার চারকুলি কেউ নেই, একটা মানে কোথাও যে উঠবে এরকম জায়গা নেই, এক নাম্বার। দুই নাম্বার হলো সে নিজেও যেতে চায় না আমার কাছ থেকে। অনেক সময় ওই যে রাগ উঠলে বলি যে চলে যাওয়ার জন্য, তখন ওই যে হাতে পায়ে ধরবে ধরবে, মাসি আমি যাব না যাব না, তোমার হাতেই মরবো, এরকম কিছু বলে।
তো মাসির এই জল দেওয়া শেষ, আর গ্রামের বাজার এই যে বিকেলে বাজার চলে আসছে। তো আজকে তো এইগুলি রান্না করব না, আজকে শুধু বাজারটা দেখাবো আপনাদেরকে, আর কোটা বাছা ধুয়ে মুছে রেখে দেব, এটা আগামীকালকে রান্না করব। কারণ গ্রামের বাজার শহরের বাজারের মতো না যে খুব সকালে যাবেন আপনার ইচ্ছা মতো আর আপনি পেয়ে যাবেন, এরকম না। তো এখন ঠিক সন্ধ্যার আগে আগে, সন্ধ্যা হয়ে হবে হবে এরকম একটা অবস্থা। তো এদিকে মুরগি মাসি আর আমার ছোট মেয়েটা পরিষ্কার করতেছে, আর আমি মাছগুলো কেটে নিতেছি। তো সবগুলো ধুয়ে টুয়ে ফ্রিজে রেখে দেব। আজ আর ওই রাতের বেলা রান্নার এতটা প্রয়োজনও নেই, দুপুরের যে তরকারিটা আছে ওটা দিয়েই হয়ে যাবে। তো এখানে এই যে একটা বড় সিলভার আর একটা পাঙ্গাস। তো পাঙ্গাসটা আমার সব সময় রাখতে হয়, আমার ছেলে আর আমার নাতনি অনেক পছন্দ, ওরা অন্য কোনো মাছ খেতে চায় না কাটার জন্য, আর ওদের ভালোও লাগে না, এটাই সবচেয়ে বড় কথা। আর আমাদের জন্য এই যে একটা সিলভার কাপ মাছ নিয়ে আসছি। তো মাছ টাছ কাটা শেষ, ঘরে চলে গেলাম। ঘরে চলে গিয়ে তারপরে পাশের বাড়ি থেকে এই যে কি বলেন জানি না, কেউ ছই পিঠা বলে, কেউ মেরা পিঠা বলে, যদিও আমি পারি না এটা বানাতে। পাশের বাড়ির একটা বউ এক এই যে থালা পিঠা আর শুটকি ভর্তা দিয়ে গেছে। তো মাছটা ধুয়ে তারপরে যাব এই পিঠাগুলো খেতে। আর সন্ধ্যার কোনো নাস্তা আর বানাতে হবে না আজ, যেহেতু ও নাস্তাটা দিয়ে গেছে, ওটা দিয়েই আজকে নাস্তাটা হবে। যে মেরা পিঠা আর শুটকি ভর্তা, আর মাসি একটু চা করে দেবে, বাস সন্ধ্যার খাবার হয়ে যাবে। তো আজকের বিকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বাড়িতে কি কি করলাম সেটাই আপনাদের সামনে একটু শেয়ার করলাম। তো পিঠাটা কিন্তু অসম্ভব ভালো লাগছে খেতে। তো আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন।